আসে যে সেভেন সিস্টারটা কি আপনারা জানেন? সেভেন সিস্টার হচ্ছে ভারতের 7টি রাজ্য, অঙ্গরাজ্য, যে রাজ্যগুলো ভারত থেকে কিছুটা হলে ছিন্ন হয়ে আছে কিন্তু ভারতের নিয়ন্ত্রণে রয়েছে। তারা ভারত সরকারই তাদেরকে শাসন করে থাকে। এইটাকে সেভেন সিস্টার বলা হয়ে থাকে, যেটার অন্তরাল হয়ে আছে বাংলাদেশ, অর্থাৎ ভারত, এরপরে বাংলাদেশ, এরপরে এই 7টা যে রাজ্য রয়েছে সেই 7টা রাজ্য রয়েছে। এই 7টা রাজ্যকে বলা হয় সেভেন সিস্টার। এই যে বন্যা, এখন কিছু কিছু অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন বন্যা হচ্ছে, ঠিক না? আমরা পারতপক্ষে যে যার পক্ষ থেকে সেইখানে সাহায্য করা দরকার, সেখানে গিয়ে হোক অথবা এলাকা ভিত্তিক যদি কোনো স্বচ্ছ ইনসাফ ভিত্তিক যদি কোনো রকম দাতা মানে তহবিল আদায়কারী সংস্থা থেকে তাকে সেইগুলোতে দান করে ওই বন্যার্ত ভাইদের পাশে দাঁড়াবেন। প্রিয় ভাইরা আমার, এগুলো সবই ষড়যন্ত্র। আমাদের বাংলাদেশের এই ভূখণ্ডে পার্শ্ববর্তী দেশ যাদেরকে আমরা দীর্ঘদিন ধরে বন্ধু নামে চিনি, আসলে এরা তো বন্ধু নয়। বন্ধু নাকি এরা? এরা বন্ধু? এরা বন্ধু নয়। আমরা বলি বন্ধু, কিন্তু এরা বন্ধু নয়। এরা হচ্ছে স্বার্থপর। স্বার্থ ফুরিয়ে যাওয়ার সাথে সাথে আপনার মাথায় বাড়ি দিবে, আপনাকে মেরে ফেলার যত রকম কলা কৌশল আছে সেইগুলো করবে, যার একটা নমুনা হিসাবে ফারাক্কার বাঁধ খুলে দিয়েছে। তারপরও কত নিষ্ঠুর নিরীহ, কত নিষ্ঠুর এবং কত খারাপ হলে তাদের চিন্তাধারা রাতের গভীরে এই ফারাক্কা বাঁধ খুলে দেয়, যে এই পানিটা রাতের গভীরে গিয়ে নিরীহ নিরপরাধ শিশু, কিশোর, এরপরে নারী, তারা ঘরের মধ্যে বিশ্রাম করছে, এই মানুষগুলোকে হঠাৎ করে পানির মধ্যে চুবিয়ে মারা যায়। এই পরিকল্পনা করে কিন্তু এই বাঁধটা খুলে দিয়ে আজকে আমাদের এই ভাইগুলোকে সেইখানে বিপদগামী করে ফেলেছে। সম্মানিত ভাইরা আমার, এজন্য বর্তমান উপদেষ্টা ডক্টর ইউনূস কিন্তু শুরুতে একটি কথা বলেছেন যে বাংলাদেশ ভালো না থাকলে মায়ানমার, এরপরে ভারতের সেই সেভেন সিস্টার, এগুলো একটাও ভালো থাকবে না। প্রশ্ন আসে যে সেভেন সিস্টারটা কি আপনারা জানেন? সেভেন সিস্টার হচ্ছে ভারতের 7টি রাজ্য, অঙ্গরাজ্য, যে রাজ্যগুলো ভারত থেকে কিছুটা হলে ছিন্ন হয়ে আছে কিন্তু ভারতের নিয়ন্ত্রণে রয়েছে। তারা ভারত সরকারই তাদেরকে শাসন করে থাকে।
এইটাকে সেভেন সিস্টার বলা হয়ে থাকে, যেটার অন্তরাল হয়ে আছে বাংলাদেশ, অর্থাৎ ভারত, এরপরে বাংলাদেশ, এরপরে এই সাতটা যে রাজ্য রয়েছে, সেই সাতটা রাজ্য রয়েছে। এই সাতটা রাজ্যকে বলা হয় সেভেন সিস্টার। এখন এই সাতটা রাজ্য ভারতের সাথে বাংলাদেশের মাঝখান দিয়ে একটা সংযোগ হয়েছে, যেটা মুরগির ঘাড়ের মতো। মুরগির ঘাড় যেমন এইভাবে আছে না, ঠিক তেমনি এইভাবে ঘাড়ের মতো যে ইন্ডিয়ার সাথে সংযোগ হয়েছে। এই জন্য এর নাম আরেকটা রয়েছে চিকেন নেক, চিকেন নেকও বলা হয়ে থাকে। তবে সবচাইতে বেশি বেশিভাবে মানুষ চেনে সেটা হচ্ছে সেভেন সিস্টার। সেই রাজ্যগুলো কি কি? সেগুলো হচ্ছে অরুণাচল প্রদেশ, এরপরে আসাম, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, মণিপুর। এই যে সাতটা রাজ্য রয়েছে, যেগুলো রাজ্য ইন্ডিয়া তারা দখল করে রেখেছে, কিন্তু তাদের সুযোগ সুবিধা নেই। যেমন পূর্বে পাকিস্তান আমাদেরকে নিয়ন্ত্রণ করত, পূর্ব পাকিস্তানগুলো পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানিদেরকে তারা তাদের দেশের অন্তর্ভুক্ত করে রেখেছিল, কিন্তু সুযোগ সুবিধা দিত না, বৈষম্য করত। অনুরূপ এখনও এই সেভেন সিস্টার এই সাতটি রাজ্যের যদিও ভারতের নিয়ন্ত্রণে রয়েছে, তাদের অধীনে রয়েছে, কিন্তু তারা বৈষম্যের মানে শিকার হয়েছে, অর্থাৎ শিকার হয়ে আছে। ভারত তাদেরকে কোনো রকম সুযোগ সুবিধা সেভাবে দেয় না। এই সেভেন সিস্টার এরা সবসময় প্রস্তুত রয়েছে, যে কোনো মুহূর্তে ভারতের সাথে, ভারত সরকারের সাথে লড়াই করে তারা নিজেদেরকে স্বাধীন দেশ বলে ঘোষণা করবে, নিজেদেরকে একটা স্বাধীন সার্বভৌম বলে ঘোষণা করবে। তারা সবসময় এরকম তাদের এক দল সেনাবাহিনী বলেন আর যোদ্ধা বলেন, তারা প্রস্তুত রয়েছে। ডক্টর ইউনূস এই জন্য এই কথাটা বলেছেন যে বাংলাদেশ সুস্থ না থাকলে, বাংলাদেশ ভালো না থাকলে আমরা ওই সেভেন সিস্টার কেউ ভালো রাখবো না। সম্মানিত ভাইয়েরা আমার, এ কথাগুলো বলার উদ্দেশ্য কোনো আমি কাউকে মানে উস্কে দিয়েছি এরকম কথা নয়। মূলত হচ্ছে যে ভারত ইচ্ছা করলেই আমাদেরকে ডুবিয়ে মারবে, চুবিয়ে মারবে, আর আমরা সেগুলো সহ্য করবো এমনটা আমরা কিন্তু করতে পারি না প্রিয় ভাইরা আমার। সেই জন্য তাদেরকে সতর্ক হতে হবে যে আমাদের সাথে তাদের একটা সুসম্পর্ক থাক, বাংলাদেশের মানুষগুলো তাদের সাথে ব্যবসা বাণিজ্য করুক, তারাও আমাদের সাথে ব্যবসা বাণিজ্য করুক। সরকার এক সময় ছিল, যারা পতন হয়ে গিয়েছে, নতুন সরকার এসেছে, তাদের সাথে সুসম্পর্ক ধরে রাখুক। পুরনো পীড়িতকে জাগানোর জন্য, আবার বলবৎ করার জন্য, শক্তিশালী করার জন্য এরকম একবারে নিকৃষ্টতম ষড়যন্ত্র যেগুলো মোটেও মেনে নিতে পারে না, এই কাজগুলো যেন তারা না করে। প্রিয় ভাইরা, ঠিক না? কথাগুলো কেন বলছি? ইউটিউবে এগুলো কথাগুলো যাবে, হয়তো বলবেন হুজুর এই কথা এখানে এখানে কথা বলার দরকার কি? সম্মানিত ভাইরা আমার, এই কথাগুলো সব ইউটিউবে ফেসবুকে যাবে। এই জন্য তারা সত্যিকার অর্থে দেখুন, আজকে বাংলাদেশে আমরা কখনোই যারা শান্তিপ্রিয় মানুষ, বিশেষ করে আমাদের অন্তরের ভিতরে যাদের আল্লাহর ভয় আছে, আমরা কখনো কিন্তু হিন্দুদের ওই যে কি বলে এটাকে, এই হিন্দুদের এটা কি বলে? মন্দির। কখনো কিন্তু আমরা ওই জ্বালাও পোড়াও ঢেল ছোড়াই না, ছোড়াই নাকি? ছোড়াই না। তারপরও কেউ কোনো দুষ্টাচার দুষ্কৃতিকারী তারা সেখানে ঢেল ছোড়ালো বা আগুন লাগিয়ে দিল বা ভাঙচুর করলো, এইটার জন্য কিন্তু আপনার দেখবেন যে বাংলাদেশেরই কিছু আছে ওই যে ভারতের দালালগুলা, ওরা কিন্তু রাজপথে নেমে তখন তারা বলে আমাদের সংখ্যালঘুদের উপরে নির্যাতন করা হচ্ছে, আমাদের মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছে, আমাদের নির্যাতন করা হচ্ছে, বলে কি বলে না? আজকে ফারাক্কাবাদ রাতের অন্ধকারে খুলে দিয়ে শুধু কি মুসলমানগুলো মরেছে নাকি হিন্দুরাও মরেছে? মরে নাই? শুধু কি মসজিদ ডুবেছে নাকি মন্দিরও ডুবেছে? শুধু কি মুসলমানের গরু যখন আমরা জবাহ করি তাদের জ্বালা পোড়া হয়ে ওঠে, শুধু কি মুসলমানের গরুগুলো এই বানের বন্যায় ভেসেছে নাকি হিন্দুদেরও ওই বানের বন্যায় হিন্দুদেরও গরুগুলো ডুবেছে, ভেসে গিয়েছে? প্রিয় ভাইয়েরা আমার, কথা বলুন। তাহলে বোঝা গেল তারা প্রকৃতপক্ষে এই বাংলাদেশের যারা আমাদের হিন্দু ভাইগুলো রয়েছে তাদেরও পক্ষে নাই, তারা শুধু তাদের নিজেদের স্বার্থের জন্য ব্যবহার করে, সুযোগ পেলে তারা আক্রমণ করে। ওই ফারাক্কাবাদ খুলে দিয়েছে, শুধু মুসলমানের ঘরগুলো মনে হয় খালি ডুবে গিয়েছে নাকি? মুসলমানের ঘরগুলো খালি ডুবে গিয়েছে? মুসলমানের তো ঘর খালি ডুবে যায় নাই নাকি? তো সেখান থেকে ওই ফারাক্কার বাঁধ খুলে দিয়ে আদেশ করেছে যত মুসলমানের ঘর আছে খালি ওইগুলো ডুববে, হিন্দু যারা আছে, বৌদ্ধ যারা আছে, খ্রিস্টান যারা আছে তাদের ঘর যেন না ডুবে। এরকম কি হয়েছে নাকি? প্রিয় ভাইয়েরা আমার, তাহলে তাদের মাথায় একটা অন্তত তাদের ভাইদের জন্য হলেও একটা চিন্তা করা দরকার ছিল, এই বানের পানি শুধু মুসলমান নয়, আমাদের হিন্দু ভাইদেরও ঘর বাড়ি ডুবিয়ে দিবে, তাদের পশু পাখি, তাদের হচ্ছে সেই গৃহপালিত পশুগুলো ভেসে যাবে, এরপরে মন্দিরে ডুবে যাবে, তাদের হাজারো কষ্ট হবে, দুঃখ হবে। একথা চিন্তা করে হলেও এত বড় নিকৃষ্টতম কাজ করা তাদের মোটেও উচিত ছিল না, কিন্তু তারা কিন্তু সেগুলো করে নাই। তার মানে বুঝতে পারছেন, আমাদের দেশে মুসলিম হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, আমরা কিন্তু আমরা ভাই ভাই, আমাদের সাথে কারো কিন্তু হিংসা বিদ্বেষ নাই। ওই ভারত যখন ইচ্ছা তখন তারা তাদের নিজেদের ষড়যন্ত্র করে আমাদেরকে ব্যবহার করে। হিন্দু ভাইরা না বুঝে মাঝে মাঝে রাজপথে গরম হয়ে উঠে বলে আমাদের এই করছে, সেই করছে, সাত করছে, সতেরো করছে, বলে কি বলে না? আজকে কোথায় গেলেন? ভারতের বিরুদ্ধে ওই দাদার বিরুদ্ধে আন্দোলন করতে মাঠে নামে না কেন? ঢাকার রাজপথে তারা আন্দোলন করে না কেন যে দাদারা কেন ফারাক্কাবাদ ছেড়ে দিয়ে আমাদের এই মন্দিরকে ডুবিয়ে দিল, আমাদের ঘর বাড়িগুলো ভাসিয়ে দিল? এই কাজ তো তারা ঠিক করে নাই। কই একবারও তো তারা প্রতিবাদ করার জন্য রাজপথে নেমেছে? নামে নাই। প্রিয় ভাইয়ের আমার, এগুলো বুঝতে হবে।